দেখো, এটা আমার পার্সোনাল হোটেল, এখানে কোনো তোমার রিস্ক নাই, তুমি মন খুলে কথা বলতে পারবা। তার জন্যই আমি তোমাকে এখানে নিয়ে এসেছি।
কিন্তু ম্যাডাম, আপনি তো আমার ইন্টারভিউ নিয়েছেন, আবার বললেন যে আর একটা ইন্টারভিউ নিতে হবে, এই জন্য এখানে নিয়ে আসছেন। কিন্তু এখানে তো কাউকে দেখছি না, বিষয়টা আসলে বুঝতে পারছি না আমি।
দেখছো না কেন? আমাকে তোমার চোখে পড়ে না? আমি জনজান্ত এখানে তোমার সামনে বসে আছি। আর ইন্টারভিউ প্রত্যেকটা অফিসে একটা রুলস আছে, বলতে পারো আমার এটা রুলস। আমার এখানে তোমার সাথে কথা আছে পার্সোনালভাবে, তুমি আমার সাথে কথা বলবো, আমি তোমার সাথে কথা বলবো, দুজনকে দুজন জানবো, দুজনকে দুজন বুঝবো, তারপরে না তোমার চাকরিটা কনফার্ম হবে, তাই না?
তাছাড়া ম্যাডাম, চাকরি করতে গেলে সার্টিফিকেট প্রয়োজন হয়, আমার সার্টিফিকেট তো ঠিক আছে, আপনার সঙ্গে পার্সোনালি কি কথা বলবো?
সার্টিফিকেট, তোমার কাগজপাতি সব কিছু ঠিক আছে, তোমার সম্পূর্ণ যোগ্যতা আছে চাকরি নেওয়ার, তুমি দেখতে মাশাল্লাহ পুরাই হিরোর মতো, তাই তো তোমার চাকরিটা একদম পাক্কা কনফার্ম। কিন্তু এখানে যে আরো কথা আছে। আচ্ছা, বুঝতে পারতেছি না তুমি আমার কাছ থেকে এভাবে দূরে আছো কেন? বসো, আমার পাশে বসো, আসো এখানে বসো।
না ঠিক আছে ম্যাডাম, আমি এখানে ঠিক আছি।
ওই হিরো, আমার কোম্পানিতে একটা রুলস আছে, জানোই তো, এই দুনিয়াটাই এখন গিভ অ্যান্ড টেকের উপরে ভাসছে।
ম্যাডাম আমি বুঝতে পেরেছি, আপনি কোনো চিন্তা করবেন না। এই অফিসের সমস্ত কাজ আমি নিজে পরিশ্রম করে কিভাবে সামনের দিক নিতে হয় আমি নিয়ে যাব, সবচেয়ে বেস্ট সাপোর্ট দিব আমি কোম্পানিকে। তার বিনিময়ে আপনি আমাকে ভালো বেতন দিবেন, আমি ভালো থাকতে পারবো, এই তো।
হ্যাঁ, অবশ্যই ভালো বেতন পাবে, তুমি চাইলে না ডাবল বেতন পাবে। তাছাড়া আমার দিকেও তো একটু তাকাবে, তাই না? আমি তোমাকে এখানে কেন নিয়ে এসেছি তুমি কি বুঝো নাই? এই তুমি কি ফিটার খাও? এই যুগের ছেলে, স্মার্ট ছেলে, আমি তোমাকে এখানে কেন নিয়ে এসেছি তুমি এখনো বুঝতে পারো নাই?
ম্যাডাম আসলে বিষয়টা আমার কাছে একটু ক্লিয়ার।
এই চুপ করো তো, তোমার এই ন্যাকামো কথা না আমার আর ভালো লাগতেছে না। এখানে বসো। দেখো, তোমাকে আমার প্রথম দেখাতে অনেক ভালো লেগে গেছে, তোমার চাকরি কনফার্ম। শোনো না, এখানে তোমাকে নিয়ে এসেছি ভালো কিছু মুহূর্ত কাটানোর জন্য। আমার টাকা পয়সা সব কিছুই আছে, কিন্তু তোমার মতো একটা বয়ফ্রেন্ড নাই। আর আমার যত ওয়ার্কার আছে এর ভিতরে তোমার মতো এরকম সুদর্শন পুরুষ আর একটাও নাই। প্লিজ, আমি যেটা বলছি সেটা তো তুমি বুঝতে পারতেছো, তুমি আমার দিকে একটু ভালোভাবে তাকাও। দেখো, আমি তোমাকে, তুমি যা চাও আমি তোমাকে তাই দেবো, আর বিনিময়ে আমি তোমাকে টাকা, তোমার চাকরি, তোমার বাড়িতে কোনো কোনো সমস্যা থাকবে না, আমি সব কিছু সলভ করে দেবো। আমার উপরে একটু বিশ্বাস রাখো, ট্রাস্ট মি।
ম্যাডাম, এটা আপনি কি কইতেছেন? আমি এসব কাজ করতে পারবো না। দেখুন, আমার টাকার প্রয়োজন আছে, একটা ভালো চাকরির প্রয়োজন আছে। এই চাকরির জন্য আমি যেই অফিসে অ্যাপ্লাই করেছি না, সবাই একই কথা বলেছে, আমার মামা খালু এদের মধ্যে কি মন্ত্রী আছে কিনা, এমপি আছে কিনা, সচিবালয়ে চাকরি করে কিনা। কিন্তু না, এই জন্য আমার চাকরিটা হয়নি। ভেবেছিলাম আপনি একটা ভালো মনের মানুষ, যার কারণে আপনার কথা বিশ্বাস করে আমি আপনার সঙ্গে এই হোটেল রুমে এসেছি। কিন্তু আপনি যে অফারটা আমাকে করেছেন না, সেটা আমি অ্যাকসেপ্ট করতে পারছি না।
দেখো, তোমার এত নীতি কথা শোনার আমার টাইম নেই। আমাকে রীতিমতো অপমান করা হচ্ছে। এই হোটেল থেকে না আজ পর্যন্ত কোনো রেকর্ড নাই এই স্বাগতার বেডরুম থেকে বেরিয়ে গেছে। তোমার এত কিসের অহংকার? তোমার কত টাকা লাগবে? তোমার কত টাকা লাগবে এই স্বাগতা তোমাকে দিবে। তোমার অহংকারের দিমাগ আমি সব মুচড়ে ভেঙে চুরমার করে দেব। বলো, বলো কত টাকা লাগবে?
টাকা টাকা দিয়ে আপনি আমাকে কিনতে চান? হ্যাঁ, দেখুন, আপনার বেডরুমে কত ছেলে আসছে, কত ছেলে ইন্টারভিউ দিচ্ছে আর কেউ দেয়নি, সেটা আমার দেখার দরকার নাই। আর কি বললেন, সম্মানের কথা বললেন, সেই সম্মানটা কি আপনার আছে? আপনার দেখতেই শুধু সুন্দরী, হাতে পায়ে অনেক সুন্দর, নাদুস নুদুস হয়েছে, কিন্তু আপনার ন্যূনতম সেন্সটুক নেই যে কার সঙ্গে কেমন আচরণ করতে হবে। আপনি একটা কোম্পানির মালিক হয়ে একজন এমপ্লয়ারের সঙ্গে বেড শেয়ার করতে চাচ্ছেন। কত নোংরা মনের মেয়ে হলে এই কাজটা করতে পারে।
চুপ, একদম চুপ। আমাকে এইভাবে তুই অপমান করতে পারিস না। এই, তোর কিসের এত দিমাগ রে? তোর এত অহংকার কেন? রাস্তার সামান্য দুই টাকার ছেলে, তোর অহংকার কোথায় আছে আমি সব ভেঙে তছনছ করব।
ঠিকই বলেছেন ম্যাডাম, আমি সামান্য রাস্তার দুই টাকার একটা ছেলে। এই দুই টাকার ছেলের ইতিহাস শুনবেন? হ্যাঁ, শোনেন তাহলে। এই ছেলেটাকে দেখতেছেন না? হ্যাঁ, এটা আমার অহংকার না, এটা হচ্ছে আমার মায়ের আদর্শ। আমার মা বাবা মারা যাওয়ার পর থেকে ছোট্ট থেকে কোলে পিঠে করে মানুষ করেছে, অনেক কষ্ট করেছে, মানুষের বাসায় কাজ করেছে, কাজ করে আমাকে খাইয়েছে, আমাকে লেখাপড়া শিখিয়েছে। শুধু একটা কথা বলেছে, বাবা তুই যাই করিস না কেন, টাকার জন্য কখনো তুই নিজেকে বিক্রি করিস না। আমার বাবা যখন প্যারালাইজড রুগী ছিল, আমার মা একটা লোকের কাছে টাকা ধার করতে গিয়েছিল। সে লোকটা আমার মার দুর্বলতার সুযোগ নিয়ে ঠিক আপনার মতো একটা প্রপোজ করেছিল। হুম, কিন্তু আমার মা টাকার কাছে বিক্রি হয়নি, আমার বাবার সম্মানটা নষ্ট করেনি। আমি সেই বাবার ঘরের সন্তান হয়ে এই কাজটা কি করে করব? আমার মায়ের আদর্শকে আমি কিভাবে মাটির সঙ্গে মিশিয়ে দেব বলেন?
আপনি কি বুঝবেন? আপনার বোঝার মতো তো মন নেই। আমার মনে হয় যে আপনি আপনি আমার মায়ের কোলে মানুষ হননি। হুম, আমার মতো রাস্তার যে দু টাকার ছেলে আছে না, এই ধরনের কোনো ফ্যামিলির লোকের কোলে আপনি মানুষ হয়েছেন, যার কারণে আজকে আপনি আমাকে এই প্রপোজটা করতে পেরেছেন। আমরা চাকরি নিতে এসেছি সার্টিফিকেট নিয়ে, নিজের শারীরিক চাহিদা মিটিয়ে আমাদের চাকরির প্রয়োজন নেই। এবং একটা কথা মনে রাখবেন, আপনি একটা মেয়ে, আপনার হতে পারে একটা সংসার, আপনার কোলে একটা সন্তান আসতে পারে। আপনি যদি এমন নেচার নিয়ে সারা জীবন কাটান না, আপনার ঘরে যদি একটি মেয়ে আসে সে কি হবে? একই রকম হবে। কথায় আছে না, গাই ভালো তার দুধ ভালো, দুধ ভালো তার ঘি, বাপ ভালো তার পুত ভালো, মা ভালো তার ঝি। আপনি যেমন, আপনার সন্তান ঠিক আপনার মতোই হবে। প্রয়োজন নেই আপনার চাকরির, আপনার টাকার। তবে একটা কথা বলে যাই, এখনো সময় আছে, নিজেকে একটু শুধরান।
নীতি কথা, আমাকে নীতি কথা দিতে আইছে। কত বড়, আমি নাকি ওর কাছে, ওর মতো রাস্তার একটা ছেলের কাছে হেরে গেলাম। ও শিট, আমার রানা এর থেকে হাজার গুণে ভালো। রানা, আমার ফোন কই? রানা!
বাজান, তুই কখন আইলি? আর এমনি মন খারাপ করে বয়ে রইছিস কেন? ও বুঝছি, আজকেও তোর চাকরিটা হয় নাই না রে বাপ?
না মা, আজকে আমার চাকরিটা হয়নি। কেন হয়নি জানো? যে অফিসে আমি ইন্টারভিউ দিতে যাই না, তারা আগে আমাকে প্রশ্ন করে আমার মামা, খালু, চাচা এদের মধ্যে কেউ এমপি, মন্ত্রী বা সচিবালয়ে চাকরি করে কিনা। আবার আমার ব্যাংক অ্যাকাউন্ট কতটা ভারী সেটাও জানতে চায়। কিন্তু তুমি তো জানো আমার কেউ নেই। যখন আমি আমার ম্যাডামকে বললাম যে ম্যাডাম আমার চাচা, খালু, মামা কেউ সচিব বা মন্ত্রী না, সে তখন আমাকে আর একটা অফার করলো। আমি রাজি হয়ে গেলাম। সে আমাকে নিয়ে অনেক দূরে একটা হোটেলে নিয়ে যায়। তারপর আমাকে যে কথাগুলো বলে না, আমি রাজি হতে পারিনি। কারণ কি মা জানো, তুমি ছোট থেকে আমাকে যে শিক্ষায় বড় করেছো না, যে আদর্শে বড় করেছো না, সেই আদর্শ আর শিক্ষা আমি বিসর্জন দিতে পারিনি।
আমি জানি বাজান, এটা তুই কোনোদিনও দিতে পারবি না। আমি তোর মা, তোর বাপটা মরণের পরে থেকে নিজের মাথার ঘাম পায়ে ফেলা মানুষের বাড়িতে কাজ কইরা, মাঠে ঘাটে কাজ কইরা তোরে আমি বড় করছি, তিলে তিলে তোরে আমি বড় করছি। আমার এই রক্ত পানি করা টাকা দিয়া তোরে আমি লেখাপড়া শিখাইছি। সেই সন্তান হইয়া তুই খারাপ পথে যাইতে পারিস না বাজান। তুই বাজান, আমি একটা জিনিসই বুঝবার পারতেছি না, তোরে এত কষ্ট কইরা আমি লেখাপড়া শিখাইলাম, এত বড় বড় সার্টিফিকেট তোর হাতে, তারপরেও তোর চাকরি হয় না কেন?
সার্টিফিকেট মা, এই সার্টিফিকেটের না কোনো দাম নেই, এই সার্টিফিকেটের কোনো দাম নেই মা। আমার আদর্শের মধ্যে কোনো ভুল নেই। ও মা, তুমি কান্দতাছো কেন? হ্যাঁ, তুমি কান্দো কেন? তোমার পোলা তো এখনো বাইসে আছে, বাইসে আছে না? দেখো আমার শরীরে অনেক শক্তি আছে, প্রয়োজন আমি রিক্সা চালাবো, ভ্যান চালাবো, ঠেলা গাড়ি ঠেলবো, নিজের শরীরের রক্ত বিক্রি করে তোমার চিকিৎসা করবো মা। তাও তো আমি তোমার আদর্শকে বিক্রি করতে পারবো না।
বাজান,
তুমি একদম চিন্তা করবা না, হ্যাঁ? আমি যতদিন বাইসে আছি ততদিন মনে করবা তোমার প্রাণ তোমার সাথে আছে।
বাজান, আমি তোরে কইতেছি, দেখিস আল্লাহ একদিন ঠিকই আমাকে মুখের দিকে তাকাইবো, আল্লাহ তোর একটা ভালো চাকরি দিয়ে দেবো বাজান, তুই মন খারাপ করিস না। আমার দোয়া কোনোদিনও বিফলে যাইব না রে বাপ, বিফলে যাইব না।
এই সেফটি নিয়ে আসছো?
ও মাই গড, সেফটির কথা একদম ভুলে গেছি, তাড়াহুড়া করে এসেছি তো মনে নেই।
শিট, কি করেছো বলো তো? এখন কি সেফটি ছাড়া কোনো কিছু করা যাবে?
তাহলে তুমি একটা ব্যবস্থা করো।
আমি ব্যবস্থা করব। আচ্ছা ওয়েট, আমার শাশুড়িকে দেখে বলে আসি। আম্মা, আম্মা এদিকে একটু আসেন তো।
হ্যাঁ বৌমা। হ্যাঁ, আমারে তুমি ডাকছো?
এক কাজ করেন, মোড়ে যে ফার্নিচার দোকানটা আছে না, ওখান থেকে আমার জন্য এক প্যাকেট সেফটি নিয়ে আসেন।
বৌমা তুমি কেন ভুলে যাও, আমি তোমার শাশুড়ি, আর তুমি মাঝে মধ্যে আমারে দিয়ে এই সমস্ত আজে বাজে জিনিস নিয়ে আসো, আমার এসব আনতে ভাল লাগে না। ওই দোকানে গেলে মানুষজন আমার দিকে কেমনে করে তাকাই থাকে। আর তুমি কত বৌমা, তুমি যে এই সমস্ত আজে বাজে কাম করো, এই বাড়ির উপরে তো আল্লাহর গজব পড়বো।
এই ফকিন্নির বাচ্চা, এই বাড়িতে থাকার তোর কোনো ইচ্ছে নেই? তোকে যে এই বাড়িতে থাকতে দিয়েছি এটাই তো অনেক। আমি তোকে দিয়ে যা করাবো তাই করতে হবে। তুই কি ভুলে গিয়েছিস তোর ছেলে বিদেশে থাকে? তোর ছেলে আমার হাতের কাঠের পুতুল আমি যেভাবে নাচাবো তোর ছেলে ওভাবেই নাচবে। আমি যদি তোর ছেলের কাছে নালিশ করি যে তার বাবা নেই বলে তার বাবার অবর্তমানে অন্য পুরুষ মানুষের সঙ্গে নষ্টামি করে, তাহলে কি সেটা খুব ভালো হবে? হ্যাঁ, তাহলে কি তুই এই বাড়িতে থাকতে পারবি? তোর ছেলেই তো তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে।
না বৌমা, আমার পোলার কাছে তুমি কিছু কইও না, আমার যত কষ্টই হোক আমি তোমার জিনিস আইনা দিতেছি। তাই বৌমা তোমার একটা কথা কই, ওই উপরে আল্লাহ একজন আছে, আমি সহ্য করলেও ওই উপর আল্লাহ সহ্য করবো না।
বান্দির বাচ্চা বান্দির ন্যাকা কান্না দেখলেই শরীর জ্বলে। দেখছো কি শুরু করছে?
কি আর বলবো, আমার মনে হচ্ছে কি জানো, তোমাকে একটু সুখে থাকতে দেবে না, তোমার কোনো চাওয়াই সে পূর্ণ হতে দিবে না। এমন মানুষকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত।
একদম ঠিক বলেছো। এরকম একটা হটম্যানকে পাশে পেয়ে ওয়েট করতে কি ভালো লাগে বলো? ওই বান্দির বাচ্চা বান্দি এখনো আসতেছে না।
Wait and see baby, চলে আসবে।
এই তো নিয়ে আসছে। এই নিয়ে
এই এই দাঁড়া দাঁড়া,
তুমি তুমি কোত্থেকে এলে?
কোথা থেকে আসলাম সেটা পরের কথা, তার আগে এটা বলো, তোমার তো এটা দরকার ছিল তাই না? আমি তো নিয়ে আসছি। শুধু শুধু কষ্ট করে আমার মা যাবে দোকানে, ব্যাপারটা কেমন না? আমি নিয়ে আসলাম, যাও যা খুশি করো। ও সরি, কিভাবে করবে? তোমার নাগর তো আমার ভয় পালিয়ে গেছে। আচ্ছা কি চুপ করে আছো কেন? কতদিন যাবত সম্পর্ক তোমার সাথে?
আশিক, আমার ভুল হয়েছে, আমায় মাফ করে দাও।
লজ্জা লাগছে না? হ্যাঁ, কোন মুখ নিয়ে আমার কাছে ক্ষমা চাচ্ছ? তোমার লজ্জা লাগছে না? কি করে পারলা তুমি? তোমার একটা বারের জন্য লজ্জা লাগা উচিত। সে তোমার মায়ের সমতুল্য, সে তোমার শাশুড়ি মা, আর তুমি তাকে দিয়ে এই সব জিনিস আনাচ্ছ তাই না? আমার ঘরের ভিতরে আমার খেয়ে আমার থেকে বড় কি লিপ্ত হচ্ছ? একটা বার লজ্জা লাগছে না তোমার? আমি কাকে দেশে মাটিতে রেখে গিয়েছিলাম? মাটিতে কতটা কষ্ট করি তোদের মতো মেয়েরা না কখনো সেটা বুঝবে না, আর যদি বুঝতো আমাদের মতো হতভাগা ছেলে আর হইতো না। কি করে পারলি তুই? আরে কোন জিনিসটা কমতি ছিল আমার কাছে বল একটা বার। কোনো জিনিস তো কমতি রাখি নাই। ইস, আমার সামনে যখন বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিস খেত না, আমার খুব ইচ্ছে করতো, কিন্তু খেতাম না। টাকা জমে জমে তোদের কাছে পাঠাতাম, আর তুই দুইটা টাকার মুখ দেখেছিস আর বিলাসিতে বেড়ে গেছে। কি করে পারলি তুই? কি করে পারলি? এই কথা বলছিস না কেন? হ্যাঁ, মুখ নেই এখন? যখন পরকীয়া করেছিলি তখন তো লজ্জা লাগে নাই? এখন কথা বলতে পারছিস না? আমি ভুল করেছি, তোর মতো একটা মেয়েকে বিয়ে করে আমি মস্ত বড় ভুল করেছি। তোর ভিতরে তো ন্যূনতম জ্ঞান থাকা উচিত ছিল। তোর বাড়িতে একটা ঘর ছিল না, আমার টাকায় তোর বাবা ঘর উঠিয়েছে। তোর তো বোঝা উচিত ছিল। তিন বেলা ঠিক মতো খেতে পারতি না। আমার মা তোকে পছন্দ করে আমার বাড়িতে বউ করে নিয়ে আসছে, আর তুই তুই আমাদের সাথে এভাবে বেমানি করতে পারলি? তোর নাগর দরকার তাই না? যা, তুই এখন থেকে তুই নাগরের সাথে থাকবি, আমার বাড়িতে তোর কোনো স্থান নেই, বেরিয়ে যা।
বাজান, বাজান তুই মাথাটা ঠান্ডা কর।
কি করে ঠান্ডা করবো মা, কি করে ঠান্ডা করবো? যাকে ভালোবেসে ভরসা করে আমার বাড়িতে রেখে গিয়েছিলাম তোমার সেবা যত্ন করার জন্য, আর সে তোমাকে দিয়ে বাজারে, আমার বলতে নিজের কাছে খারাপ লাগছে। এই নির্লজ্জের মতো বসে আছিস কেন? বের হ, বের হ।
বাজান, তুই এতদিন পরে বাড়িতে ফিরে আজকে এই দিন তোর দেহ লাগবো এইটা আমি ভাবি নাই রে বাপ।
সবই কপাল মা, সবই ভাগ্য। তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি এর সাথে সংসার করলে না দিনের পর দিন চলে যেত। ভালো হয়েছে, ওর মতো মেয়ে ঘরে আর সংসার করবো না।